আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের রিয়ালের রেট কত। আজকে আমি আপনাদের জানাবো সৌদি আরবে কোন ব্যাংক সর্বোচ্চ রেট দিচ্ছে এবং কিসের মাধ্যমে টাকা পাঠালে সবচেয়ে বেশি রেট পাবেন। আজ বিকাশে কত রেট দিচ্ছে সেটাও আমি জানাবো। ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, সৌদি আরবের রিয়ালের রেট প্রতিনিয়ত ওঠানামা করে। যেমন গতকালের তুলনায় আজকের রেট কিছু কিছু ব্যাংকের রেট পরিবর্তন হয়েছে। যেমন কিছু কিছু ব্যাংকের রেট অনেকটাই বেড়েছে, কিছু কিছু রেট ব্যাংকের রেট অনেকটাই কমেছে। আজ আপনাদের আমি জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট, যেমন টেলিমানি ব্যাংকের রেট, আলরাজি ব্যাংকের রেট, ইনজাজ ব্যাংকের rate, S T C pay rate, U R pay rate, Western Union এর রেট। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা সাতাশ পয়সা, গতকালের তুলনায় অনেকটাই কম। গতকাল রেট ছিল আঠাশ টাকা চল্লিশ পয়সা। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা একুশ পয়সা, গতকালের তুলনায় প্রায় তিরিশ পয়সা কম। আজ এসটিসি পে ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা সতেরো পয়সা, গতকালের তুলনায় দুই পয়সা কম। আজ এসটিসি পে ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, গতকালের তুলনায় বেড়েছে। আজ বিকাশের রেট দিচ্ছে এসটিসি পের মাধ্যমে যদি আপনি বিকাশের রেট পাঠান তাহলে সেম রেট পাবেন আঠাশ টাকা বিশ পয়সা। আজ ইউআর পে ক্যাশ রেট দিচ্ছে গতকালের তুলনায় অনেকটাই বেড়েছে, গতকাল ছিল আঠাশ টাকা চোদ্দো পয়সা, আজ রেট দিচ্ছে আঠাশ টাকা বত্রিশ পয়সা। আজ ইউআরপের মাধ্যমে যদি আপনি বিকাশে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা বত্রিশ পয়সা, এবং কি ইউআরপের মাধ্যমে যদি আপনি ব্যাংকে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। অ্যান্ড ওয়েস্টার্ন ইউনিয়ন আজ রেট দিচ্ছে আঠাশ টাকা একত্রিশ পয়সা, গতকালের তুলনায় এক পয়সা বেড়েছে। আজ সর্বোচ্চ রেট দিচ্ছে ইনজাস ব্যাংক আঠাশ টাকা ছেষট্টি পয়সা, এমনকি ইনজাস ব্যাংকের মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা একত্রিশ পয়সা। বর্তমানে বিকাশের রেট দিচ্ছে তিনশো চুয়ান্ন থেকে শুরু করে তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। স্থান ভেদে এটা পরিবর্তন হতে পারে। আমি যে স্থানে আছি সেটা সেখানে বর্তমান রেট হচ্ছে তিনশো চুয়ান্ন টাকা এবং সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি টাকা। আপনারা যে যেখানে আছেন সেখানে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে বিকাশে টাকা পাঠান। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে যাবেন। নতুন ভাই ও বোনেরা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video.